বিসমিল্লাহ রহমান রহিম সুখবর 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 শুভ উদ্বোধন শুভ উদ্বোধন তন্ময় ফাস্টফুড অ্যান্ড কফি শপের শুভ উদ্বোধন শুভ উদ্বোধন হতে যাচ্ছে দশই জানুয়ারি রোজ শুক্রবার বাদ আসর স্থান বোলপুর বাজার মেন রোড সংলগ্ন মোরলগঞ্জ বাগেরহাট তন্ময় ফাস্টফুড অ্যান্ড কফি শপ তন্ময় ফুড অ্যান্ড কফি শপে আপনি পাচ্ছেন সুলভ মূল্যে চিকেন ফ্রাই চিকেন স্পাইসি চিকেন ক্রিস্পি বার্গার চিকেন বার্গার চিকেন রোল চিকেন বল চিকেন কর্ন স্যুপ চিকেন টোস্ট চিকেন স্যান্ডউইচ রেগুলার হট কফি চকলেট কোল্ড কফি দই লাচ্ছি তন্ময় ফাস্ট ফুড অ্যান্ড কফি শপে পার্সেলের ব্যবস্থা রয়েছে যোগাযোগ মোবাইল জিরো এইট সুখবর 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 শুভ উদ্বোধন শুভ উদ্বোধন তন্ময় ফাস্ট ফুড অ্যান্ড কফি শপের শুভ উদ্বোধন শুভ উদ্বোধন হতে যাচ্ছে দশই জানুয়ারি রোজ শুক্রবার বাদ আসল স্থান বোলপুর বাজার মেন রোড সংলগ্ন মোরলগঞ্জ বাগেরহাট তন্ময় ফুড অ্যান্ড কফি শপ তন্ময় ফুড অ্যান্ড কফি শপে আপনি পাচ্ছেন সুলভ মূল্যে চিকেন ফ্রাই চিকেন স্পাইসি চিকেন ক্রিস্পি বার্গার চিকেন বার্গার চিকেন রোল চিকেন বল চিকেন কর্ন স্যুপ চিকেন টোস্ট চিকেন স্যান্ডউইচ রেগুলার হট কফি চকলেট কোল্ড কফি দই লাচ্ছি তন্ময় ফাস্টফুড অ্যান্ড কফি শপে পার্সেলের ব্যবস্থা রয়েছে যোগাযোগ মোবাইল জিরো